বাংলাদেশের এমপিওভুক্ত স্কুল এবং কলেজের শিক্ষক ও কর্মচারীরা আপনারা কবে পেতে যাচ্ছেন আপনাদের 2025 সালের ডিসেম্বর মাসের বেতন? আজকের এ ভিডিওতে আমরা জানাবো কবে আপনারা পাবেন ডিসেম্বর মাসের বেতন এবং একই সঙ্গে মাউশি শিক্ষক ও কর্মচারীদের জন্য নতুন কি নির্দেশনা জারি করেছে এবং বাড়ি ভাড়ার শতাংশে জানতে পারছি কিছুটা পরিবর্তন আনা হচ্ছে, সে বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরব আজকের এই ভিডিওতে। ভিডিওর শুরুতে সবার কাছে একটাই অনুরোধ, আপনি এই চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরাই সবার আগে আপডেট নিউজগুলো আপনাদের জন্য তৈরি করে থাকি এবং আপনাদের সামনে আনার চেষ্টা করি। চলুন কথা না বাড়িয়ে একে একে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। MPO শিক্ষক কর্মচারীদের বেতন বিল নিয়ে মাউশির নতুন নির্দেশনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের বেতন বিল সাবমিটের জন্য নতুন নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এতে অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণের জন্য প্রতিষ্ঠান প্রধানকে বিল সাবমিট করতে বলা হয়েছে। বুধবারে অর্থাৎ 24 ডিসেম্বরের মধ্যে এ কার্যক্রম সম্পন্ন করতে হবে। মঙ্গলবার মাউশির পরিচালক অধ্যাপক BM Abdul Hannan স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়েছে, অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ চলতি বছরের 1 জানুয়ারি হতে ইএফটিতে প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন দর্শক, MPO শিক্ষকদের বেতনের অর্থ কিন্তু চলতি বছরের 1 জানুয়ারি থেকেই প্রদান করা হবে। জুলাই মাস পর্যন্ত সরাসরি শিক্ষক কর্মচারীদের স্ব স্ব ব্যাংকের হিসাব নম্বরে তা প্রেরণ করা হয়েছে। আগস্ট মাস হতে এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক এমপিওভুক্ত জনবলের বিল সাবমিট করার ব্যবস্থা অনলাইনে যুক্ত করা হয়েছে। প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠানের MPO সংক্রান্ত কাজের জন্য ব্যবহৃত আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে ইএমআইএস সিস্টেমের MPO ইএফটিতে মডিউলে লগ ইন করে বিল সাবমিট করেন। এক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠানের প্রত্যেক শিক্ষক কর্মচারীর জন্য আলাদা আলাদাভাবে বিধি মোতাবেক প্রাপ্য এমপিওর অর্থ সঠিকভাবে নির্ধারণ করে বিল সাবমিট করেন। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত তথ্য অনুসারে এমপিওর অর্থ ইএফটিতে শিক্ষক কর্মচারীদের স্ব স্ব ব্যাংকের হিসাব নম্বরে প্রেরণ করা হয়। শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ ইএফটিতে প্রেরণের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানের দাখিলকৃত তথ্যই চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে।
ভুল তথ্যের কারণে কোনো শিক্ষক কর্মচারী এমপিওর অর্থ ইএফটিতে প্রেরিত না হলে বা অতিরিক্ত অর্থ প্রেরিত হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রদানের উপরে বর্তাবে। এই অবস্থায় আগামী 24 ডিসেম্বরের মধ্যে ডিসেম্বর মাসের এমপিওর বিল সাবমিট করার জন্য সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে অনুরোধ করা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পেলেন 24 ডিসেম্বরের মধ্যে ইএফটিতে কিন্তু বিল সাবমিট করতে হবে এবং আগামী 1 জানুয়ারি থেকেই ইএফটিতে বিল প্রদান করা হবে। তো আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।